আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। ভিডিওটি হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা সৃষ্টির খুবই কার্যকরী পরীক্ষিত আমল। স্বামী স্ত্রীর মধ্যে যদি ভালোবাসা না থাকে, তাহলে আর কি, সংসারের যতই আপনি সুখী হন আর যতই আপনার বাসা, ফ্ল্যাট আর যতই আপনার সুন্দর ঘর থাকুক, সবকিছুই আপনার জন্য বোঝা হয়ে দাঁড়াবে। আর স্বামী স্ত্রীর মধ্যে যদি মিল মহব্বত থাকে, তাহলে যদি আপনি ঘরের মধ্যে একটা বালিশও না থাকে, ইটের মধ্যে হেলান দিয়ে ঘুমাতে হয়, মাথা রেখে ঘুমাতে হয়, তারপরেও সুখ শান্তি পাবেন। এটাই হচ্ছে প্রকৃতপক্ষের সুখ, ঠিক আছে? সুতরাং বড়লোক হলেই যে সুখী, এটা ভাববেন না। যেই পজিশনে আছেন সেটার উপর আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করেন। আর যাদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে অমিল রয়েছে, যদি আপনি ঠিক হয়ে থাকেন, যিনি ভিডিও দেখতেছেন, যে আপনি যদি ঠিক হয়ে থাকেন, তাহলে ইনশাআল্লাহ এই আমল করবেন। আর যদি এরকম হয় যে উনিও যেমন আপনিও তেমন, সমান সমান বরাবর, তাহলে তো এটা করে কি করবেন? দুজনেই আমল করলে দুজনেই ঠিক হতে হবে। আপনার মধ্যে যে ভুল ভ্রান্তি রয়েছে আপনি ওগুলা শুধরাবেন, তারপরে আপনি আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন, ঠিক আছে? তো আমল করবেন আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে, আল্লাহ তাআলার উপর ভরসা রেখে, কবিরাজের উপরে নয়। আমরা তো আমল করি, নিজে করি না, কারণ এটা মনে করি যে নিজে করলে কি আর ফল পাবো? আপনি পাবেন না, এটা আপনাকে কে বলছে? আপনি কি লাইসেন্স পাইছেন যে আপনি আমল করবেন ফল পাবেন না? দুনিয়াতে তো আল্লাহ তাআলার অক্সিজেন গ্রহণ করতেছেন, নাকি আপনি অক্সিজেন অন্য পৃথিবীর বাহিরে থেকে কোথাও এনে গ্রহণ করতেছেন? তো আল্লাহ তাআলার নাজ নিয়ামত আপনি ভোগ করতেছেন, আবার বলতেছেন যে আপনার দোয়া কবুল হবে না, আল্লাহ তাআলা আপনার দিকে সুনজর চান না। যার খাইতেছেন, যার পরতেছেন, সবকিছু তার ই করতেছেন, আর আবার তার নিমক হারামি করতেছেন। আপনার কপাল তো অসুখ হওয়ার কথা, আপনার হাজবেন্ড হোক আর আপনার ওয়াইফ হোক, আপনার তো অবাধ্য হওয়ার কথা। কারণ আপনি যার নুন খাইতেছেন তার গুণ গাইতেছেন না, তো আপনার গুণ আপনার সে গাইবে কেমনে, সে ওয়াইফ হোক আর স্বামী হোক, এটা বুঝতে হবে, ঠিক আছে? তো এরকম বুঝে শুনে আমল করলে ইনশাআল্লাহ উপকার পাবেন। তো আমল যেটা করতে হবে সেটা হচ্ছে একটি নকশা আপনারা স্ক্রিনের মধ্যে দেখবেন, একদম সহজ নকশা, ঠিক আছে? এটা আপনারা সবাই লিখতে পারবেন, যে পড়ালেখা জানেন না তারাও লিখতে পারবেন। ওই নকশাটা আপনারা সুন্দর করে লিখবেন, লেখার পর মাঝখানে বাংলাতেই লেখা আছে, এখানে স্বামী স্ত্রীর নাম লিখবে। তো কারো মাতা পিতার নাম লিখতে হবে না, শুধু দুইজনের নাম লিখে দিবেন। শুরুতে আপনার নাম দিবেন, আর পরে আপনার নাম লেখার পরে তার নাম দিবেন। আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, শুরুতে আপনার নাম, পরে স্বামীর নাম। আপনি যদি স্বামী হন, প্রথমে আপনার নাম, পরে স্ত্রীর নাম দিবেন, ঠিক আছে? ওইটা দেওয়ার পরে আপনি ওইটা গাছে বেঁধে দিবেন। তাবিজের ভর হোক অথবা তাবিজ ছাড়া হোক, যে কোনো ভাবে হোক, আপনি যদি এটা গাছের মধ্যে বেঁধে দেন, তাহলে ইনশাল্লাহ আপনি উপকৃত হবেন। এই তদবির দ্বারা আপনি অত্যন্ত কামিয়াবি অর্জন করবেন, অর্থাৎ আপনার স্ত্রী বাধ্য হবে যদি আপনি স্বামী হয়ে থাকেন। আর আপনি যদি পুরোপুরি ঠিক থাকেন, আপনি ঘরে আসছেন, আপনার পানির প্রয়োজন, পানি চাইছেন, এটাতেও অনেক কথা শুনতে হয়, তারপরে পানি পেতে হয়, বা কোনো কথাই শুনে না, সুন্দর সুন্দর কথা বলেন, সেগুলোও পছন্দ হয় না। আপনারা এই আমল করবেন, উপকার পাবেন। আর যে আপনিও তার কথা শুনেন না, সে আপনার কথা শুনেন না, আপনি চাইতেছেন আপনি যেরকম ইচ্ছা সেরকম চালাবেন, এখন 10টা 15টা আপনার ফ্রেন্ড আছে, ওদের সামনে বের হতে হবে, এগুলা হচ্ছে ইসলামের খেলাফ। যেগুলা অবৈধ কাজ, ওইগুলা তাকে চাপাচাপি করবেন আর তদবির করবেন, উপকার পেয়ে যাবেন, স্বপ্নে দেখবেন না, ওইরকম কোনো কিছু হবে না। অবশ্যই সৎ পন্থায়, বৈধ উদ্দেশ্যে, সৎ উদ্দেশ্যে যেগুলা করার ওইগুলা করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো এগুলা এত তেতুর মধুর দিয়ে গুলে আপনাকে বোঝানো লাগবে না যে কোনটা সৎ কোনটা অসৎ। নিজেই এখনো বিয়ে করি নাই, আপনারা তো বিয়ে করছেন, আপনারা তো বুঝতেছেন কোনটা সৎ হবে কোনটা অসৎ হবে, কোনটা আপনার তো বিবেক আল্লাহ তাআলা দিচ্ছেন, বিবেকে যেটা ধরে সেটা করবেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।